দাদা বাড়িতে আছে?
টনি দাদা, ও গো দাদা এসছে।
বসেন দাদা বসেন, আমি টাকা নিয়ে আসছি। এলেন দাদা, পুরো দশ লাখ আছে।
এইলে ধর, এইলেন।
কি হলো দাদা, এখনো তো আরো দশ লাখ টাকা পাবে, টাকা ঘুরে দিচ্ছেন কেন?
আমার ধার দেওয়ার টাকা আমি পেয়ে গেছি, শুধু আমার দরকার নাই।
কিন্তু দাদা আমার তো পনেরো লাখ টাকা তিন বছরে তিরিশ লাখ টাকা দেওয়ার কথা।
সে আমি জানি, তুমি সমস্যায় পড়েছিলে বলেই তো আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলে। আমার ধার দেওয়া পনেরো লাখ টাকা আমি পেয়ে গেছি, আর টাকা দরকার নেই। আর সেদিন ভাবি কইবে গুলি চালানোর জন্য সরি, পারলে আমাকে ক্ষমা করে দিন। এই দাঁড়িয়ে কেন, ওগুলো দে।
এলেন ভাবি, এগুলো রাখে, এগুলো আপনার জন্য।
আসছি দাদা।
এভাবে চলে গেলে হয়? একটু বসেন, কাপ চা করে দিই।
না না থাক ভাবি, আগে আপনি সুস্থ হন, অন্য দিনে শিখাবো। এই চ।
সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, মানুষ এতটা পাল্টাতে পারে। গ্রামের মানুষ টনির নাম করলেই আমার রাগ হতো, আজ নিজের চোখেই দেখলাম। কি রে, তুই কাঁদছিস কেন?
জানো ভাবি, আজ দু বছর ধরে ও আমার পিছনে লেগেছিল, আমাকে ভালোবাসার লেগে আমি ওকে পাত্তা দিইনি, আর আজ আমি ওকে ভালোবাসতে যাচ্ছি, ওই আমাকে রিজেক্ট করছে।
তুই ওকে ভালোবাসিস?
হ্যাঁ, ওকে বাসতুক না, ভালো হয়ে যাওয়ার পর থেকে বাস।